So she's então বৈষম্যের কারণে আমি চাকরি ছেড়েছি আর এমনি নীতি নির্ধারণের কারণে আমাদের সারেরা অনেক ক্ষেত্রেই আমাদেরকে যে সুযোগ সুবিধাগুলো প্রদান করতে পারে না সেই কারণ আমি মনেও হচ্ছে আমার পারিবারিক কারণে চাকরি ছাড়ি নাই আমি অন্য কোনো কারণে চাকরি ছাড়ি নাই আমি আজকে হচ্ছে বিদায়ী হিসেবে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই বিশেষ করে আমার আপাদের উদ্দেশ্যে কবিতায় বলা আছে বিশ্বে যা কিছু সৃষ্টি মহাগান কল্যাণ কর করি আছে নারী অর্ধেক তার নর আজকের এই আন্দোলন যতটা আমাদের ভাইয়েদের ততটাই আমাদের বোনেদেরও তাই আমি আশা করব যে আমার হয় আমার আমার আর্থিক সঙ্গতি থাকার কারণে আমি হয়তো চাকরি ছেড়ে দেওয়ার মতো সাহস করতে পেরেছি আপনাদের অনেকেই আছেন যারা হয়তো আর্থিক সঙ্গতি না থাকার কারণে ইচ্ছা থাকা ছাড়তে পারছেন না আপনাদের কাছে আবার বিনীতভাবে অনোদন কাকুষের কাপুরুষের মতো পাইছেন না বাঁচলে বিনের মতো ভাইছে মনে বারবার আর বিনোদিনা মনে একবার বেতন পাবেন না একদিন এর বেতন কাটবে আপনি যদি আজকে সফল হন তাহলে হয়তো এর দ্বিগুণ পরিমাণ ফেরত পাবে আপনার আমার অর্থে হয়তো আমার সংসার চলে না হয়তো কিছুটা সাহায্য হয় সংসারে কিন্তু এই যে ভাইরা আছে আপনারা আপনারা ভাইদেরকে সাহস দেন তাদের পাশে এসে দাঁড়ান আপনাদের অংশ গ্রহণ বাড়ান সম্পদ সম্পৃক্ততা বাড়ান তাহলে আপনাদেরকে দেখে হয়তো আরো দশজন বাড়বে ভাইরা মনে সাহস বক্তব্য শেষ করছি বক্তব্য বলবো না জাস্ট আপনাদের কাছে আমি শেষ হিসেবে অনুরোধ করছি যে পরে করে গেলাম কিছু কথা কিছু সত্যতা হচ্ছে গিয়ে তুলে ধরে গেলাম বিদায় অনুষ্ঠানে সবাইকে আমি পাবো কিনা আমি জানি না তবে সবার কাছে আমি আমার ভবিষ্যতের জন্য আমার সন্তানের জন্য দোয়া প্রার্থনা করছি এবং আমি নিজেও হচ্ছে গিয়ে আপনাদের সকলের জন্য দোয়া করছি যেন এই আন্দোলন সফল হয় আমি হয়তো সুফল ভোগ করতে পারছি না আমি যে বৈষম্যের শিকার হয়েছি সেটা যেন আমার জুনিয়র যারা আছে তারা যেন না হয় এই কামনা করে আমি আজকে কথা শেষ করবো